জুলাই আগস্ট গণহত্যায় জড়িত রাষ্ট্রের তখনকার গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কল রেকর্ড সহ জব্দ করা সব ডিজিটাল তথ্য প্রমাণ যাচাইয়ে সিআইডির ফরেনসিক বিভাগকে নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। প্রসিকিউশন টিমের আবেদনের প্রেক্ষিতে সোমবার এ আদেশ দেন বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল। শাকের আরজু রিপোর্ট।
জুলাই আগস্টের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আওয়ামী সরকারের শীর্ষ কর্তা ব্যক্তিদের বিরুদ্ধে রয়েছে অভিযোগ। ট্রাইব্যুনাল থেকে জারি করা হয়েছে গ্রেফতারি পরোয়ানা। সোমবার চিফ প্রসিকিউটর জানান, অনলাইন প্ল্যাটফর্ম ও বিভিন্ন উৎস থেকে তাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের ডিজিটাল প্রমাণ এখন প্রসিকিউশনের হাতে, যেগুলো ফরেনসিক পরীক্ষার প্রয়োজন রয়েছে। গুমের ঘটনাগুলোতেও পাওয়া গেছে অনেক ধরনের তথ্য প্রমাণ।
বিভিন্ন জায়গার সিসিটিভি ফুটেজ, বিভিন্ন মোবাইলে ধারণকৃত ভিডিও, বিভিন্ন জায়গার কল রেকর্ড, মেসেজ, বিভিন্ন সংস্থার কাছ থেকে, বিভিন্ন ব্যক্তির কাছ থেকে, বিভিন্ন সোর্স থেকে, সংবাদ মাধ্যম থেকে এগুলো আমরা পেয়েছি।
বাংলাদেশের এই ট্রাইব্যুনাল ছাড়াও অন্যান্য আন্তর্জাতিক অপরাধ আদালতেও যাতে এসব তথ্য প্রমাণ গ্রহণযোগ্য করে তোলা যায় তার চেষ্টা চলছে বলে জানান চিফ প্রসিকিউটর।
সেই ভয়েসগুলো, সেই ভিডিও ফুটেজগুলো, সেই দৃশ্যগুলো, সেই মেসেজগুলো, এগুলোকে ডিজিটালি ফরেন্সিক করার জন্য সিআইডির কাছে আমরা পার্ট পার্ট করে তাদের কাছ থেকে ডিজিটাল ফরেন্সিকের টেস্টের জন্য আমরা সেখানে পাঠাচ্ছি। এই মর্মে কোর্টের কাছ থেকে আদেশ নিয়েছি।
কোটি কোটি মানুষের ভালোবাসায় ফ্রিজ, টিভি এবং এসিতে দেশের এক নম্বর ব্র্যান্ড ওয়ালটন।
এদিকে শেখ হাসিনা সহ পঁচিশ জনকে অভিযুক্ত করে একই ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেছে জুলাই আন্দোলনের প্রথম শহীদ আবু সাঈদ।
আবু সাইদের পরিবার রংপুরে তারা নিজেরা একটা মামলা করেছেন, সেই মামলার যে বক্তব্য, এবং আমরা এটা বলেছি যে লোকাল কোর্টে যতই মামলা হোক, যেহেতু এটা ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি, তাদেরকে আমরা বলেছি যে এটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আপনাদের পক্ষ থেকে অভিযোগটা যদি আসে সেটা বরং প্রপার হবে। তো সেই প্রেক্ষিতে ওনারা এসেছেন, তারা আজকে এসে সেই ঘটনাগুলোর বর্ণনা দিচ্ছেন এবং আমাদের কাছে লিখিত অভিযোগ ওনারা দেবেন।
এছাড়াও জুলাই আগস্ট আন্দোলনের দুটি ঘটনায় পুলিশের এসি তানজিল আহমেদ এবং কনস্টেবল আকরামকে বিশ জানুয়ারি হাজির করার নির্দেশ দিয়েছে tribunal. Shakera Arzu, Ekushey television, Dhaka.